উনিও তদারকি করছেন, উনি আরও ভালোভাবে যেন এটি তদারকি করে তাদের সুচিকিৎসা বন্দোবস্ত করেন। আমরা বলতে চাই, যারা আজকে নিহত হয়েছে তারা আমাদের সন্তান, কেউ আমাদের ছেলে, কেউ আমাদের ভাই, কেউ আমাদের বোন, তারা আমাদেরই সন্তান। তারা যে কোনোভাবেই হোক তারা আজকে মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তাদের আর আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করার সাথে সাথে আমরা এটি এনশিওর করতে চাই যেন আর কোনো মুগ্ধ বা আর কোনো কেউ যেন আর এই অপঘাতে মৃত্যু না হয়। আমরা চাই তারা বাংলাদেশের সত্যিকারের মানুষ হিসেবে তারা আরও এগিয়ে যাবে। কারো মৃত্যুই আমরা কামনা করি না। আমরা সবাইকে এই আশ্বাস দিতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা বলতে চাই, আপনি যেমন সুষ্ঠু তদন্তের আশ্বাস দিয়েছেন, আমরা আপনাকে আহ্বান জানাবো, আপনাকে অনুরোধ করব আপনি এই সুষ্ঠু তদন্ত নিশ্চিত করে যারা দোষী তাদের শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে বাংলাদেশের জনগণকে দেখিয়ে দেবেন যে এই বাংলায় কোনো খুনিদের ঠাঁই নাই, কোনো অপব্যবহারকারীদের কোনো ঠাঁই নাই। আমি আমার ছাত্র বন্ধুদেরকে বলবো যে আজকে আপনাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু অনেকাংশেই সফল হয়েছে। এখন আপনাদের মাঝে কিছু তৃতীয় শক্তি ঢুকে আপনাদের এই আন্দোলনকে নস্যাৎ করার চক্রান্তে লিপ্ত। আপনারা আমাদের সন্তান, আমাদের ভবিষ্যৎ। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, করজোড়ে অনুরোধ যে আপনারা এই তৃতীয় শক্তির ফাঁদে পা দিবেন না। আপনারা আপনাদের যে আন্দোলন, শান্তিকামী যে আন্দোলন, সেই শান্তিকামী আন্দোলন আপনারা চালিয়ে যাবেন এবং এর মাধ্যমে আমরা একটি বৈষম্যমুক্ত এবং স্বাধীনতার সপক্ষের একটি দেশ বাংলাদেশ গড়তে চাই। সেই লক্ষ্যে আমি, আপনি, আমরা এখানে যারা আছি সবাই একসাথে কাজ করব। আমরা এখানে আজকে সবাই শান্তির পক্ষে দাঁড়িয়েছি। আমরা শান্তি চাই, সবাই মিলেই শান্তি চাই এবং সবাই মিলে এই দেশটাকে শান্তিময় দেশে পরিণত করতে চাই। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ঢাকা মেডিকেল কলেজে কমিউনিটি মেডিসিন বিভাগে প্রভাষক হিসেবে আছি। আমি একজন গবেষক, চিকিৎসক এবং শিক্ষক। আমার পরিচয় নিয়ে আমি গর্বিত এবং গর্বের কারণটা সেখান থেকেই আসে যখন আমি বলি যে আমি একজন বাংলাদেশের চিকিৎসক, বাংলাদেশের শিক্ষক এবং বাংলাদেশের গবেষক। আমাদের জেনারেশনটা, আমি আসলে আমার জন্ম ৮০-র দশকে, এমন একটা অবস্থায় আমরা আছি যে যারা জেনজি বলছেন আপনারা, তাদেরকে তো প্রচণ্ড রকম ভালোবাসি, কারণ তাদেরকে নিয়েই তো আমাদের কাজ। শিক্ষক হিসেবে এই শিক্ষার্থীদেরকে নিয়েই আমাদের কাজ। এই জেনজিদেরকে পড়াতে গিয়ে যে পরিমাণ উৎসাহ, অনুপ্রেরণা সবসময় পাই এবং সবসময় মনে হয় যে এই মধ্যবর্তীকালীন জেনারেশন হিসেবে আমাদের কত কিছুই শেখার আছে এবং প্রতি মুহূর্তেই কিন্তু নিজেকে একটা অ্যাডজাস্ট করার চেষ্টা বা ওদের মনটা বোঝার চেষ্টা থাকে আমাদের শিক্ষকদের পক্ষ থেকে। কমিউনিটি মেডিসিন বিভাগের পক্ষ থেকে কিন্তু অনেক কিছু আছে যে এই সাবজেক্টটা আসলে আপনাদের মধ্যে কতজন যারা বাইরের নন মেডিকেল পার্সন আছেন তারা কতজন সঠিকভাবে জানেন আমি ঠিক জানি না, তবে মেডিকেল পার্সনদের মধ্যেও এটা নিয়ে অনেক বিভাজন আছে। ঠিক এমনি বর্তমানে যে আন্দোলনটা চলছে, আমরা চাই এই আন্দোলনের মধ্য থেকে এই জেনারেশনের বুঝে নিতে হবে ঠিক কোথায় গিয়ে আমাদের থামতে হবে। আমাদের এই দেশটা আমাদের মা, বাংলাদেশ আমাদের মা। কোনো কিছু হলে, কোনো ভুল হলে, কোনো পছন্দ অপছন্দের দ্বিধাদ্বন্দ্ব আসলে আমরা কি মাকে মারি, মাকে আঘাত করি? না। ঠিক তেমনি আমাদের এই দেশ মাতৃকা বাংলাদেশের কোনো জায়গায় কোনো মানুষ, সেটা জীব হোক আর জড় হোক, একটি গাছ হোক, কাউকে আমরা আঘাত করতে দিব না। আমাদের আন্দোলনের মূল স্রোতটা এইখান থেকে হওয়া উচিত। আন্দোলনের মূল স্রোত হওয়া উচিত না সরকার পতন করে দিব, চল যাই, নো। এটা আমরা শিক্ষক হিসেবে খুব দুঃখ বোধ হয় যে কি ব্যাপার, আমার শিক্ষার্থীরা এরকম আক্রোশে কেন কথা বলছে, হয়তো আমার কোনো ব্যর্থতা আছে। সেই ব্যর্থতা থেকে আমিও শিখতে চাই, তোমরাও শিখতে দাও, তোমরা থামো, যেখানে থামতে হয় বোঝো যে এবার বোধ হয় আমার দেশটাকে একটু সময় দেওয়া দরকার, কারণ এটা আমাদের সকলের দেশ, এটা কারো একার নয় এবং কোনো তৃতীয় শক্তিকে আমরা এখানে প্রাধান্য দিতে পারি না। তোমরা ইতিহাস ঘাটলে দেখবে যে সকল দেশ আমাদের দেশ নিয়ে এখন নেতিবাচক বক্তব্য দিচ্ছে, তারা মুক্তিযুদ্ধের সময় তাদের ভূমিকাটা কি ছিল। তারা কখনোই চায় না বাংলাদেশ একটি উন্নত দেশের কাতারে গিয়ে পৌঁছাক। যখনই আমরা উন্নয়নশীল দেশের কাতারে পৌঁছানোর পথে পা রাখছি 2026-এ, ঠিক তখনই কেন এসব শুরু হচ্ছে? তোমাদের একটু বুঝতে হবে, তোমরা পড়ো, জানো এবং দেশকে ভালোবাসো, এবং যদি দেশকে ভালোবাসো কোথায় থামতে হবে সেটাও বুঝে থামো। ধন্যবাদ।